আপনি যে জায়গার মধ্যে তা হইন না কেনে আল্লাহ তালার কুদরতের মধ্যে, আল্লাহ তালার তাকতের মধ্যে এবং যে জায়গার মধ্যে ও না খেয়ানে আল্লাহ তালার কুদরত থেকে বাইর হওয়ার কোনো সাইড, কোনো রাস্তা নাই এবং আল্লাহ তালার কবজার মধ্যে, আল্লাহ তালার পাকড়ার মধ্যে আসো। আর আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমি এ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা, কুল রাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, যদি আমি কিয়ামত পর্যন্ত হামেশা হামেশা রাত বানিয়ে থই দিই, কিয়ামত পর্যন্ত যদি রাত বানিয়ে থই দিই আর দিন হয় না, আমরা চিন্তা করার দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তিশালী এবং আল্লাহ রাব্বুল আলামিন তো কুদরতওয়ালা মহান রাব্বুল আলামিন। ফরমাইতরা যদি কিয়ামত পর্যন্ত যদি রাত বানাইয়া তুই দিই আর দিন হয় না, তো সেও আসেনি যে এটা হতো এই দিন বানাইতো, আমি রাত বানাই লইছি, আমি যদি চাই তাহলে হামেশা হামেশা কিয়ামত পর্যন্ত রাত রাখতে পারবো। কোনো মানুষের কোনো মখলুকাতর খেয়র এতটুকু তাকত শক্তি নাই যে কিতা হতো আবার দিন বানাইলেই তো রাইত রাইত রইব। আর আল্লাহ তাআলা আবার ফরমাইতরা, কুল রাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিল বিলাইলি তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। যদি আল্লাহ রাব্বুল আলামিনে দিন বানিয়ে থই দিতা, দিন বানিয়ে থই দিতা পুরা দুনিয়ারে আর রাইত হইতো না, তাহলে সেও আসেনি শক্তিশালী ইলা যে কিতা হতো রাইত লইয়া যেত, সেও পারতো না। আল্লাহ রব্বুল আলম হত রহমত হোসেন, হত আল্লাহ তালার কুদরত মহান রব্বুল আলমিনে যদি হামেশা হামেশা দিন রইতো আর যদি রাইত হইতো না, তাহলে এই দুনিয়া জ্বলিয়া ভস্ম হয়ে গেল, কিছু কিচ্ছু বাঁচিল না। মানে এই টেম্পারেচারে কিতা হইল পুরা দুনিয়া জ্বলি জ্বলি গেল নে আপনার। আর যদি রাইত হইতো তাহলে ঠান্ডা হইয়া ফ্রিজ হইয়া বিলকুল বরফ হয়ে গেল না, কোনো কিচ্ছু ইউজ করার ব্যবহার করার মতো আর রইল না। মানে যদি আল্লাহ তালা পুরা কিয়ামত পর্যন্ত কিতা হতা আন্দায় রাইত বানিয়ে তুই দিতা কিবা তো দিন বানিয়ে তুই দিতা, তাহলে ফের তাকত আর শক্তি নাই যে এই জিনিসে লইয়া এই যাওয়া। গতিকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিয়াতের মধ্যে সব কিছু যদি আমরা কিচ্ছু চাই করতাম, যদি আল্লাহর হুকুম থাকে তাইলে করতে পারবো, আর যদি চাই আমরা করতাম আল্লাহর হুকুম থাকে না তাহলে করতে পারতাম না। ফরমাইতরা ফাইনা আসলাম তালিমা উরিদু আতাইতুকা, হ্যাঁ যদি তুমি যে জিনিসটা ফাইন আসলাম তালিমা উরিদু আতাইতুকা মা তুরিদু আতাইতুকা মা তুরিদু, যদি আমার কথা মানো, আল্লাহ কইরা যদি আমার কথা মানো তাহলে তুমি যেটা চাও ওটা আমি করিয়া দিমু, যদি আমার মানো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা যদি তান রে মানো এবং তান আদেশ মানো হুকুম মানো তাহলে তুমি যেটা চাইবে ওটা আল্লাহ করিয়া দিবা, তোমার রেজামন্দি আল্লাহর রেজামন্দি যদি আপনি হাসিল করে লইতে পারো তাহলে আপনার ইচ্ছা মতো যেটা চাও ওটা দিয়া দিবা আল্লাহ তাআলা। আর যদি আল্লাহ তাআলার হুনো না হইতা ওয়া ইল্লাম তুসলিমু লিমা উরিদু আতাআবতুকা, যদি ওয়া ইল্লাম তুসলিমু, আল্লাহ তাআলার হুনো না, যদি আল্লাহ তাআলার কথা হুনো না, মানো না, আল্লাহর ইবাদত করো না এবং আল্লাহর ওয়াহদানিয়তরে মানো না এবং আল্লাহর হুকুমরে মানো না, তাহলে যদি তুমি চাও এক জিনিস এগু করতে তাহলে হইতরা লিমা উরিদু ও আতআবতুকা ফিমা তুরিদু, যেটা তুমি চাও ওটার মধ্যে তোমারে আমি হেরান করে দিলাম, তুমি চাই ওইটা করতে পারতা না, যদি করো তাহলে এটার মধ্যে তুমি সাকসেস কামিয়াব জেলা হওয়ার কথা হইতে পারতা। ওয়ালা ইয়াকুনু ইল্লা মা উরিদ, আর এটা এরকম হইতো না, ওটা হইব যেটা আমি চাই ওটা হইব। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মধ্যে সব কিছু, তাকতের মধ্যে সব কিছু, যেটা চাইবা ওটা আল্লাহ করবা, যেরকম চাইবা ওরকম আল্লাহ তাআলা করবা। কিন্তু আমরা লাগি জরুরি আর শর্ত হইল গিয়া ও সমস্ত জিনিস করা যেটা আল্লাহ তাআলা হুকুম করছেন, আদেশ করছেন। কোরআন শরীফ ভরা আছে যে হুকুমগুলা করার কথা, শরীয়তের মধ্যে ভরা আছে, হুকুম আছে হালাল যেটা এটা করার কথা। যদি আল্লাহ তাআলার এক সেকেন্ডের লাগে হুকুম আমরা অমান্য করি তাহলে দুনিয়ার মধ্যে তো অশান্তি, কোনো শান্তি পাইতা না, আর আখিরাতের মধ্যে তো অশান্তি রইব। এই হইল গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমরা কথা বুঝাইতে চাইতরা যে তোমার কাছে কোনো শক্তি কোনো তাকত নাই, আমার কাছে সব শক্তি, আমার কাছে সব কিছু তাকত, এবং আমি যেটা চাইমু জেলা চাইমু ওলা করমু। তাহলে আমরা কোনো কিছু করবার আগে আল্লাহর রেজামন্দি যেটার মধ্যে আসেনি ওটা সুচিতাম, চিন্তা ফিকির করতাম। যদি আল্লাহ তাআলার রেজামন্দি রাজি আর খুশি এটার মধ্যে বিয়ে থাকে তাহলে আমরা করতাম, আল্লাহ তাআলার হুকুম থাকে যদি আল্লাহ তাআলা রাজি আর হালাল থাকে এটা করতাম, হারাম থেকে আমরা বাঁচিতাম। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই হইল গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এত বড় একটা চ্যালেঞ্জ, এত বড় একটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি মা যে হইতা তুমি চাইলেও দুনিয়ার মধ্যে করতে পারতা না, যদি চাই আমি করতাই না তাহলে তুমি পারতাই না, আর যদি চাই আমি করাইতাম তুমি তেবু কিতা করবা আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিয়ে কাজ করাইবা। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ফরমাইতরা যে আল্লাহ ইজ্জত দেনেওয়ালা এবং বেইজ্জত করনেওয়ালা। যদি পুরা দুনিয়ার মানুষ মিলিয়ে আপনার চাই বেইজ্জত করতো, আর আল্লাহ যদি চাইন আপনার ইজ্জত দেওয়াইতো তাহলে আপনার ইজ্জত দেওয়াইবা। পুরা দুনিয়ার মানুষ যদি চাই মিলিয়ে আপনার ইজ্জত দিত, আল্লাহ যদি চাইন বেইজ্জত করাই তাহলে বেইজ্জত করাই লইতে পারবা। আর আমরা যেহেতু পুরা দুনিয়ার মধ্যে জিন্দগির মধ্যে কেউ নেক আমল করছে, কেউ করছে না, কেউ কলমা পড়িয়া তো ইসলাম এখনো পর্যন্ত কোনো নেক আমল করছই না, আর নৈরাশা হইয়া কোনো ফায়দা নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আশা এবং উম্মিদ এই এক আয়াতের মধ্যে দিছইন, কইতরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ফরমাইতরা যে কিতা যে কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে বান্দায় এখনো পর্যন্ত ঈমান আনিয়ার আসলো কিবা তো জন্মের পরে এখনো পর্যন্ত কোনো জাত নেক আমল করছে না, পুরা তার নামায় আমাল আমলের বিষয় আল্লাহ তাআলার ওয়াহদানিয়তার রেজামন্দির সহিত আমল করার বিষয় বিলকুল শূন্য আর খালি। এই বন্দারে আল্লাহ তাআলা কইতরা কিতা ইয়া ইবাদি, আমার মায়ার বন্দা হইতা ইয়া ইবাদিল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের কিতা করছো নিজে গুনাহ করতে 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 কিতা হয়ে গেছে আলা এই শব্দটা হইল গিয়া যে জিনিসে ডাপা হয়ে যায়, জিনিসে গুড়া হয়ে যায়, অর্থাৎ ওলাখান গুনাহ করছে বন্দায়, ওলাখান গুনাহ করছে যে আর দেখা যান না বন্দারে, অর্থাৎ পুরা তার কিতা হয়েছে গুনার কারণে গুনার মধ্যে ডুবি গেছে। এই বন্দারে ডাকি আল্লাহ হুজরা কিতা আসরাফু আলা আনফুসিহিম লা তাকানাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না, আল্লাহ রব্ব আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে মায়ুস হইও না। গতিকে আমরা এখনো পর্যন্ত জিন্দিগির মধ্যে যারা নেক আমল করছি না, কিবা তো জিন্দিগির মধ্যে কোনো বড় সাকসেস হওয়ার কোনো কাজ করছি না, এখনও পর্যন্ত আমরা দুনিয়াদারি হিসাবে আখেরাতের ব্যাপারে এখনও পর্যন্ত আমরা কোনো কিছু কাজ করতে পারি না যদি, তাহলে এখনও রাব্বুল আলামিনের কোরআনে করিমের মধ্যে এই আয়াত আছে, আর আমরা এই আয়াতর উপরে ইয়াকিন আর বিশ্বাস রাখিয়া যে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে মায়ুস হইতাম না, আল্লাহ তাআলার কুদরত থেকে মায়ুস হইতাম না, আল্লাহর কাছে দোয়া করতাম এবং ভবিষ্যতে বাড়ার লাগিয়ে আমরা কিতা করতাম, আল্লাহর কাছে দোয়া হইল বহুত বড় জিনিস, দোয়া হইল গিয়া বহুত বড় মুমিনের লাগিয়া হাতিয়ার। এই দোয়ার মাধ্যমে এবং নমাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতাম এবং আমরা আগে বাড়িতাম এবং এবং মেহনত কোশিশ আমরা করতাম। দেখো যে এই ভিডিও অনেক স্টুডেন্ট মানুষের দেখতা, স্টুডেন্ট হলো পড়ার মধ্যে কোনো সময় আছে মন লাগে, কোনো সময় না। বেজান মোটিভেশন স্পিকার হলোর ভিডিও আপনি দেখিয়া একদিন দুই দিন রইলা, এরপরে বাস আবার জায়গাতে গেলা, এরকম না। অন্য মানুষের আপনি দেখে তারে আইডিয়াল এবং নমুনা বানাইতরা মনে করতা আমি ওলা হইতাম। খেওরের নকল করিয়া আপনি কোনোদিন বনিতে পারেন। আপনি যেই হালতের মধ্যে জেলা আসেন আপনি নিজের ও হালতের মধ্যে মেহনত করিয়া একজন মানুষের যদি আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন, আপনি মনে করবেন না যে এই মানুষ এক মাসে দুই মাসে পাঁচ মাসে ওলা হয়ে গেছে, যে না ইলা হয়েছে না, এই মানুষ কমসে কম সাত আট বছর পাঁচ ছয় বছর এর পিছে মেহনত আছে, তারপরে গিয়ে এই অবস্থার মধ্যে আপনি একদিন এক মানুষের ফলো করছেন, তারপরে তারে বাদ দিলেছেন আরেকজনের হটা ওলা করে করে আপনি কিন্তু এক সময় আপনি বিলকুল না কাম, এরকম করবা না। আপনি যে মিজাজের আছেন, আপনি যে হালতের মধ্যে আছেন ওই হালতের মধ্যে আপনি কোশিশ করিয়া মেহনত করিয়া আর ও হালতের মধ্যে আল্লাহর কাছে দোয়া করতা যে আল্লাহ আপনার সাকসেস করতা, কামিয়াব করতা দুনিয়ার মধ্যে আখেরাতের মধ্যে, আর বড় হাজর লাগিয়ে আগে বাড়িতা আর হিম্মত রাখতা, সাহস রাখতা। আর সবচেয়ে বড় জিনিস হইল গিয়া আপনি মেহনত ছাড়া কোনো কিছু করা যায় না। ঘুম রাত দিন এক করিয়া আপনি যে মিশনের মধ্যে আছেন, যে কাজের মধ্যে আছেন, পড়ার মধ্যে আছেন, যে কোনো ব্যাপারে কোনো একটা ডিগ্রি আপনি লইতরা, কোনো বই পড়িতরা, বা আপনি যদি একজন ইউটিউবার মানুষ হইন তাহলে ইউটিউবের মধ্যে শুধুমাত্র ক্যামেরা অন করছেন আর ভিডিও বানাইলে হইতো না। এই যে জানকারি লাভ হইলে আপনি নিজে জানকারি অর্জন করে লাভ, তারপরে অন্যরা জানানি লাভ। এই সমস্ত জিনিস থেকে আমরা বুঝতে পারলাম ও কথা যে আমরা যদি সাকসেস বনিতে পারি জীবনের ওই জীবনের মধ্যে সাকসেস বনিতে পারি, তাহলে আল্লাহর উপরে এক নম্বর ভরসা রাখা লাগবো, আর দোয়া করা লাগবো, আর আমরা কোশিশ মেহনত করা লাগবো। আর ফলো যে কোনো মানুষের যদি ফলো করেন তাহলে কিতা করবা, সব ফলো করা জরুরি না, তার কাছ থেকে কিছু কিছু জিনিস আপনি ফলো করতা, কিছু কিছু জিনিস নকল করতা।
আর সব নকল করিয়া আপনি তার লাখান বনি যাবে, বনি যাবে এরকম হইতো না। অনেক কিছু কমি কোথায় আপনার কাছে রইব। গতিকে আপনি যে জায়গার মধ্যে আছেন ওই সময় থেকে, ওই জায়গার থেকে, ও ফিল্ড থেকে আপনি কাজ শুরু করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা কামিয়াব করবা। আল্লাহ তাআলা এখন বেশ বেশ আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই ভিডিও চ্যানেল, এই যে চ্যানেল দেখা আপনি H S Shifa happy life Shifa library twenty four hours, এটা চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরকম মোটিভেশন ভিডিও ইনশাল্লাহ হ্যাঁ বিভিন্ন সময়ে দেওয়া হইব। আল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।